যে সমস্ত শিক্ষার্থীরা হাজির হয়েছে, এরা দিনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে 3 বছর প্রায় শিক্ষা লাভ করছে। এই সময়ের ব্যবধানে মক্তব থেকে তারা যে সমস্ত বিষয়গুলো শিখেছে, সেই সমস্ত বিষয়ের মধ্যে থেকেই আমরা সামান্য কিছু প্রশ্ন উত্তর আপনাদের সম্মুখে উপস্থাপন করব। সবাই একসঙ্গে সালাম করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবের বৈশিষ্ট্য হলো যে এখানে বাচ্চাদেরকে সুন্দরভাবে কোরআনে কারিমের তেলাওয়াত করানো হয় এবং কোরআনে কারিম সুন্দরভাবে শেখানো হয়। তো এখন কোরআনে কারিমের গুরুত্বপূর্ণ সূরা সূরাতুন নাজিয়াত খোলো, কোরআন খোলো, সবাই কোরআন খুলে দেন, কোরআন মাইক খুলে নেন। সবাই কোরআন খুলে রাখো এবং দেখো কোথায় পড়া হচ্ছে, ঠিক আছে?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا. يوم ترجف الراجفة تتبعها الرادفة. قلوب يومئذ واجفة أبصارها خاشعة يقولون
বাস বাস, নেক্সট, বাস। দেখে দেখো, দেখে দেখো।
এইভাবে ধরো, হ্যাঁ, চলো। এইভাবে ধরো, হ্যাঁ। এখান থেকে পড়ো না, এই যে আবসারুহা সেখান থেকে পড়ো।
أبصارها خاشعة يقولون أئنا لمردودون في الحافرة.
বাস, নেক্সট।
এখান দেন তো। تتبعها الرادفة قلوب يومئذ واجفة।
বাস, জাযাকাল্লাহ খাইর। বন্ধ করো, কোরআন বন্ধ করে দাও। পরে সূরা আদিয়াত পড়ো।
أعوذ بالله।
মাইকটা কাছে নিয়ে পড়ো, মাইকটা কাছে নাও, মুখের কাছে নিয়ে পড়ো। হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا. إن الإنسان لربه لكنود।
বাস বাস। এই সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছে?
এই সূরাটি মক্কা শরীফ অবতীর্ণ হয়েছে।
এটি কোরআনে কারীমের কত নম্বর সূরা?
কোরআনে কারিমের 100 নম্বর সূরা।
হাদিস নাম্বার 11।
হাদিস নাম্বার 11, ঈমান সম্পর্কিত। ইযা সাআলতা ফাসআলিল্লাহ, অর্থ যখন তুমি কিছু চাও আল্লাহর কাছেই চাও।
হাদিস নাম্বার 12।
হাদিস নাম্বার 12।
আগে দাও।
হাদিস নাম্বার 12, ইবাদত সম্পর্কিত। আফজালুল আমালি ইনদাল্লাহি সলাতু ফি আউয়ালি ওয়াক্তিহা, অর্থ আল্লাহর সবচেয়ে উৎকৃষ্ট আমল হলো প্রথম ওয়াক্তের নামাজ পড়া।
হাদিস নাম্বার 13।
হাদিস নাম্বার 13, লেনদেন সম্পর্কিত। তুবা লিমান তাবা কাসবুহু, অর্থ সুসংবাদ ওই ব্যক্তির জন্য যার উপার্জন হালাল।
সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলে ডাকতো?
সকলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাদিক, সত্যবাদী, আল আমিন, আমানতদার বলতো।
প্রতিটা মানুষ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন গুণের চর্চা করতেন?
প্রতিটি মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বস্ততা ও সততার চর্চা করতেন।
জাযাকাল্লাহ। বিবি খাদিজা কে ছিলেন?
বিবি খাদিজা মক্কায় একজন ধনাঢ্য মহিলা ছিলেন।
বিবি খাদিজা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি আগ্রহ প্রকাশ করেছিলেন?
বিবি খাদিজা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগ্রহ প্রকাশ করেছিল যে তার ব্যবসার সামগ্রী নিয়ে সফরে যাক।
মাইসারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিবি খাদিজাকে কি বলেছিলেন?
মাইসারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিবি খাদিজাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদারি, নেকি, মানুষের সাথে সহমর্মিতা এবং ভালোবাসার অনেক ঘটনা তুলে ধরল।
কোনো বিষয়ে দুশ্চিন্তাগ্রস্ত হলে কোন দোয়া পড়তে হয়?
হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল।
নিজের পরিবার লোকদের কোন কাজের আদেশ দিতে বলা হয়েছে?
নিজের পরিবারের লোকেদের নামাজ পড়া এবং ধারাবাহিকতার সঙ্গে নামাজ আদায় করার আদেশ দিতে বলা হয়েছে।
তোমরা একে অপরকে দোষারোপ করো না এবং একে অপরকে মন্দ নামে ডেকো না, কথাটি কে বলেছেন?
কথাটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
এই ব্যাচের প্রাইজ দেবেন জনাব হাজি হিমায়ত লস্কর, মেরাজ মোল্লা, হাজি মোহাম্মদ আলী, মমিন লস্কর এবং মকসুদ ভাই। এই ব্যাচের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে আবু বাকর, আগে চলে এসো। সেকেন্ড হয়েছে আরব লস্কর, পেছনে দাঁড়াও। থার্ড হয়েছে
জাযাকাল্লাহু খায়রা।
থার্ড হয়েছে ফিরোজ।
জাযাকাল্লাহু খায়রা।
বেস্ট অ্যাটেন্ডেন্স, এই থার্ড প্রাইজ এটা।
জাযাকাল্লাহু খায়রা।
বেস্ট অ্যাটেন্ডেন্স রাজবীর গাজী, রাজবীর গাজী, আগে চলে এসো।
জাযাকাল্লাহু খায়রা।
সর্বোচ্চ নামাজি আবু বকর এবং হিমায়ত।
জাযাকাল্লাহু খায়রা।
উত্তম ব্যবহার আবু বকর।
জাযাকাল্লাহু খায়রা।
ঠিক আছে, হ্যাঁ।
জাযাকাল্লাহু খায়রা।
বাকি বাবুরা তোমার ডান দিক থেকে নেমে যাও সবাই, সবাই ডান দিক থেকে নেমে যাও।